সবাই মনের আশা পূরণ করে দিল ক্যাপকাট। ফ্রিতে ব্যবহার করতে পারবেন সবাই। যারা রানা মুন্না পেজে যুক্ত আছেন তারা লাইক করবেন, শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করে জানাবেন ক্যাপকাট যার লাগবে তাদেরকে ক্যাপকাট দেওয়া যাবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখতেছেন স্ক্রিনের মধ্যে ক্যাপকাট ফ্রিতে ব্যবহার করতে পারবেন, সবাই শেয়ার করে দিবেন। এই যে আমি ক্যাপকাটে ঢুকতেছি, দেখতেছেন একটু লোডশেডিং হচ্ছে। এই যে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিব, এই যে একটা ভিডিও সিলেক্ট করতেছি। এই যে দেখতেছেন আমি ইন্টারনেট কানেকশন ছাড়া ভিডিওটা কাজ করতেছি। এই যে আমি একটা ভিডিও লেয়ারে ট্যাপ দিছি, এই যে আমি একটা ইফেক্টে ট্যাপ দিলাম, আপনারা দেখতেছেন সব ফ্রিতে ব্যবহার করা যাবে ইফেক্টগুলা, আপনারা কোনো।